আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা সাধারণ এনআইডি কার্ড পেয়েছেন কিন্তু এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি। তো আপনি চাইলে আপনার স্মার্ট কার্ডটি কবে পাবেন এবং কোথায় পাবেন সেটা অনলাইনে চেক করে নিতে পারেন। কিভাবে চেক করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। এটা চেক করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে স্মার্ট এনআইডি স্ট্যাটাস চেক লিখে সার্চ করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার অথবা ফর্ম নাম্বার লিখে দিবেন। তারপরে এনআইডি কার্ডে দেওয়া আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে ক্যাপচা কোড দিতে হবে। এখানে যে লেখাটা আছে এখানে সেটা হুবহু লিখে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে তারপরে সাবমিট লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কার্ডটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি না হয়ে থাকে তাহলে এখানে কোনো তথ্য পাওয়া যায়নি এরকম লেখা থাকবে। তারপরে এই দিকে স্ক্রল করলে আপনার স্মার্ট কার্ডটি কোথা থেকে সংগ্রহ করতে হবে সেটা দেখতে পারবেন। তো আপনার স্মার্ট এনআইডি কার্ডটি যদি হয়ে থাকে তাহলে প্রথমে আপনি আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করবেন, কেননা স্মার্ট কার্ড উপজেলা নির্বাচন অফিসে আসলে তারা ইউনিয়ন পরিষদে পাঠিয়ে দেয়। তো আপনি যদি ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি না পান তাহলে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করবেন। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।